জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এতিমখানা এখন গাজা। এরপর জানিয়ে দিব ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে প্রতিবাদে নামছে বিরোধীরা। এদিকে রাশিয়ার প্রাণঘাতী হামলায় ইউক্রেনে ছয় শিশু সহ আঠারো জন নিহত। এবং জানিয়ে দিব এবার ইউক্রেনের বন্দর চাইছে পোল্যান্ড। সর্বশেষ জানিয়ে দিব শান্তি আলোচনায় সময় ফুরিয়ে আসছে, রাশিয়াকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এতিমখানা এখন গাজা। ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজা মৃত্যুর মিছিল চলছেই। চারদিকে নৃশংসতা, হাহাকার, মানবিক বিপর্যয়ও একেবারে চরমে। খাদ্য ও পানির সংকটে দিশেহারা ফিলিস্তিনিরা। গাজা যুদ্ধে চরম মূল্য দিচ্ছে শিশুরাও। অনাহারে অর্ধহারে দিন কাটাচ্ছে তারাও। মাথার উপরে ছাদ নেই, মায়ের কোলে মাথা রেখে ঘুমানোর সুযোগটুকুও নেই। বাবা মাকে হারিয়ে ধ্বংসস্তূপেই অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে জনমের মতো শিশুরা। ইসরায়েলের নির্বিচার হামলায় অবরুদ্ধ গাজায় ব্যাপক সংখ্যক শিশু এতিম হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো। মাত্র পাঁচশো চৌত্রিশ দিনেই অনাথ শিশুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার তিনশো চুরাশি জনে। আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এতিমখানায় পরিণত হয়েছে গাজা, সূত্র আল জাজিরা। বৃহস্পতিবার এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে পাঁচশো চৌত্রিশ দিন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় উনচল্লিশ হাজার তিনশত চুরাশি শিশু তাদের বাবা অথবা মা কিংবা বাবা মা দুজনকেই হারিয়েছে। এরই মধ্যে প্রায় সতেরো হাজার শিশু বাবা মা ও উভয়কেই হারিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই শিশুরা অত্যন্ত দুঃখজনক অবস্থায় বসবাস করছে। অনেকেই ছেঁড়া তাঁবুতে বা ধ্বংস হওয়া ঘরে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। সেখানে সামাজিক সেবা ও মানসিক সহায়তার কোনো উপস্থিতি নেই বললেই চলে। আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এতিমখানা এখন গাজা, যার ফলে নতুন সংকটের মুখোমুখি হয়েছে উপত্যকাটি। বিবৃতি অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ইসরায়েলি আক্রমণে অন্তত সতেরো হাজার নয়শো চুয়ান্ন শিশু নিহত হয়েছে, যার মধ্যে দুইশো চুয়াত্তর জন নবজাতক এবং আটশো ছিয়াত্তর জন এক বছরের কম বয়সী শিশু রয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, সতেরো জন শিশু বাস্তুচ্যুতদের আশ্রয় নেওয়া তাঁবুতে তুষারে জমে মারা গেছে। এছাড়া বাউন্ন জন শিশু ক্ষুধা ও পুষ্টিহীনতায় মারা গেছে।
ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে প্রতিবাদে নামছে বিরোধীরা। প্রেসিডেন্ট donald trump ও তার ধনকুবের মিত্র ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্য জুড়ে প্রায় বারোশোটি প্রতিবাদ আয়োজনের পরিকল্পনা করেছেন তার বিরোধীরা। ক্ষমতা নেওয়ার পর থেকে ট্রাম্প মাস্ক জুটির বিরুদ্ধে শনিবারের এসব বিক্ষোভ একক দিনে সবচেয়ে বড় প্রতিবাদ হতে যাচ্ছে বলে প্রত্যাশা সংগঠকদের। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকেই ট্রাম্প একের পর এক নির্বাহী আদেশের বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও অভ্যন্তরীণ নীতিতে ব্যাপক পরিবর্তন আনতে শুরু করেন। বিরোধীদের জন্য ট্রাম্পের এসব পদক্ষেপের বিষয়ে নিজেদের অসন্তোষ জানানোর সুযোগ হয়ে এসেছে এই হ্যান্ডস অফ প্রতিবাদ। শনিবারের এসব আয়োজনের অন্যতম সংগঠক গোষ্ঠী ইন্ডিভিজিবলের সহ প্রতিষ্ঠাতা এজরা লেভিন বলেন, এটি একটি বিশাল বিক্ষোভ হতে যাচ্ছে যা মাস্ক, ট্রাম্প ও কংগ্রেসের রিপাবলিকানদের কাছ থেকে এবং তাদের এমএজি এর অন্ধ সমর্থকদের কাছে একটি পরিষ্কার বার্তা পাঠাবে যে আমাদের গণতন্ত্র, সমাজ, আমাদের স্কুল এবং আমাদের বন্ধুদের ও প্রতিবেশীদের ওপর তাদের হাত আমরা চাই না। এ বিষয়ে রয়টার্স ট্রাম্প ও মাস্কের মন্তব্য চেয়ে অনুরোধ জানালেও হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। প্রায় একশো পঞ্চাশটি আন্দোলনকারী গোষ্ঠী ও এ প্রতিবাদে অংশ নেবে বলে স্বাক্ষর করেছে তাদের কার্যক্রমের ওয়েবসাইটের বরাত দিয়ে জানিয়েছে রয়টার্স। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের সবগুলোতে এবং Canada, Britain, France, Germany, Mexico এবং পর্তুগালে এ বিক্ষোভ আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। রাশিয়ার প্রাণঘাতী হামলায় ইউক্রেনে ছয় শিশুসহ আঠারো জন নিহত। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রিভি রিহের একটি আবাসিক এলাকায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ছয় শিশুসহ অন্তত আঠারো জন নিহত হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত এটি রাশিয়ার সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। জানা যায়, এই শহরেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির জন্ম। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শুক্রবার রুশ বাহিনী এই হামলা চালায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এসব তথ্য জানিয়েছেন। উদ্ধার অভিযান চলছে এবং মস্কোর ওপর আরও চাপ প্রয়োগের জন্য পশ্চিমাদের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগের মধ্যে এই হামলার ঘটনা ঘটল। নিপ্রোপেত্রোভস্কের গভর্নর সেরহি লিসাক সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে লিখেছেন, শুক্রবারের হামলায় সেখানকার আবাসিক এলাকার কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। টেলিগ্রামে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে ফুটপাতে লাশ ও আহতদের দেহ পড়ে আছে। সেখানে একটি খেলার মাঠের ভিডিও রয়েছে। ভিডিওতে আকাশে ধূসর ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে এসব ভিডিও যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে আল জাজিরা। নিপ্রোপেত্রোভস্কের গভর্নর আরও বলেন, জরুরি সেবাদাতা প্রতিষ্ঠানগুলো জানিয়েছে হামলায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। আহতদের সংখ্যা আরও বাড়তে পারে। ইতিমধ্যে তিরিশ জনেরও বেশি আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে তিন মাসেরও শিশু রয়েছে।
এবার ইউক্রেনের বন্দর চাইছে পোল্যান্ড। রাশিয়ার সামরিক পরাক্রমের সামনে বিধ্বস্ত ইউক্রেনের নিজস্ব সম্পদের উপর শুধু যুক্তরাষ্ট্রই নয়, এখন নজর পড়েছে ইউরোপেরও। পোল্যান্ডের কৃষি ও গ্রামীণ উন্নয়ন উপমন্ত্রী মিশাল কোলোডোজিকে বলেছেন, শস্য পরিবহনের জন্য ইউক্রেনের কৃষ্ণ সাগরের বন্দর ওডেসার একটি অংশ আমাদের অধিগ্রহণ করা উচিত। গম, ভুট্টা ও সূর্যমুখী তেল রপ্তানির জন্য পৃথিবীব্যাপী একটি গুরুত্বপূর্ণ বন্দর ওডেসা। সতেরোশো চুরানব্বই সালে তুর্কি দুর্গের স্থানে রাশিয়ান সাম্রাজ্য বন্দরটি প্রতিষ্ঠা করে। ইউক্রেনীয়দেরকে ওডেসা বন্দরের একটি ঘাট বিক্রি করা বা পঞ্চাশ বছরের জন্য বন্দরটি লিজ নেওয়ার প্রস্তাব করতে চান পোলিশ মন্ত্রী। তিনি চাইছেন পোল্যান্ডের একটি নিজস্ব শস্য বন্দর থাকুক। শুক্রবার পোলস্যাট নিউজকে তিনি এসব কথা বলেন। মিশাল কোলোডোজেক আরও বলেন, ওডেসায় এমন একটি জায়গা পাওয়া যেতে পারে যেখানে পোলিশ ও ইউরোপীয় শস্য পরিবহন করা হবে। এভাবে কৃষ্ণ সাগরে পোল্যান্ড তার প্রবেশাধিকার নিশ্চিত করতে চায়। তার পরামর্শ, দক্ষিণ পূর্ব পোল্যান্ড থেকে শস্য রপ্তানির জন্য বন্দরটি ব্যবহার করা যেতে পারে। ইউরোপীয় ইউনিয়নে ইউক্রেনের যোগদানের পক্ষে নন উপমন্ত্রী মিশাল। তিনি বলেন, আমি ভয় পাচ্ছি, কারণ এরপরে কি হবে তা কেউ জানে না। ইউক্রেন যদি ইইউতে যোগ দেয় তাহলে দেশটির নাগরিকদের দশ বছরের জন্য পোলিশ কৃষিতে বিনিয়োগ করা থেকে নিষিদ্ধ করা উচিত। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ব্লক যোগদানের জন্য ইউক্রেন আবেদন করে। ব্রাসেলস দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে যোগদানের আলোচনা শুরু করে। রাশিয়া বারবার ওডিশা বন্দরের অবকাঠামোতে আঘাত এনেছে। কারণ হিসেবে দেশটি বলেছে, ইউক্রেনীয় সেনাবাহিনী জলপথটি আত্মঘাতী ড্রোন হামলার জন্য ব্যবহার করছে। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে ইউক্রেনের বন্দর থেকে শস্য জাহাজের নিরাপদ যাতায়াতের অনুমতি দেওয়ার জন্য রাশিয়া ও ইউক্রেন জাতিসংঘ সমর্থিত একটি চুক্তিতে পৌঁছায়। তবে পশ্চিমাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ব্যর্থতার অভিযোগ এনে রাশিয়া দুই হাজার তেইশ সালে ওই চুক্তি থেকে সরে আসে। রাশিয়া গত মাসে বলেছিল, পশ্চিমারা খাদ্য ও সার রপ্তানিতে জড়িত ব্যাংক ও কোম্পানিগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করলে তারা চুক্তিতে ফিরে আসবে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধবিরতির পদক্ষেপ হিসেবে রাশিয়া ও যুক্তরাষ্ট্র বর্তমানে একটি সামুদ্রিক যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছে। শান্তি আলোচনায় সময় ফুরিয়ে আসছে, রাশিয়াকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার চলমান শান্তি আলোচনা এখন এক সংকটপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে জানিয়েছেন, শান্তি প্রক্রিয়ায় রাশিয়ার আন্তরিকতা দেখানোর সময় দ্রুত ফুরিয়ে আসছে। ব্রাসেলসের ন্যাটো মন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষে রুবিও বলেন, আমরা কয়েক সপ্তাহের মধ্যেই বুঝতে পারব রাশিয়া আসলেই শান্তি চায় কিনা। তিনি আশঙ্কা প্রকাশ করেন, হয়তো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কৌশল হিসেবে সময় ক্ষেপণ করছেন যাতে সামরিকভাবে সুবিধা নেওয়া যায়। রুবিও আরও বলেন, আলোচনার কথা বলার সময় শেষ। যদি রাশিয়া পদক্ষেপ না নেয় তাহলে আরও কঠোর নিষেধাজ্ঞার পথে হাঁটবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার শান্তির শর্ত হিসেবে ক্রিমিয়াকে তাদের অংশ হিসেবে স্বীকৃতি, দখলকৃত চারটি অঞ্চলের দাবি এবং ইউক্রেনের ন্যাটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা চাইছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়ার পুরোপুরি সেনা প্রত্যাহার, বন্দীদের মুক্তি, অপহৃত শিশুদের ফেরত এবং পশ্চিমাদের নিরাপত্তা নিশ্চয়তা। এই পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো ইউক্রেনের পাশে থাকছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের সামরিক নেতারা কিয়েভ সফরে গিয়ে শান্তি চুক্তি কার্যকর রাখতে সম্ভাব্য সেনা মোতায়েন নিয়ে আলোচনা করেছেন। জেলেনস্কির মতে স্থল, আকাশ ও জলপথে প্রতিরক্ষা নিশ্চিত করা দরকার। এদিকে মার্কো রুবিও ন্যাটো সদস্যদের সামরিক বাজেট জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করার আহ্বান জানান, যদিও পরে তিনি বলেন এটা লক্ষ্যমাত্রা, ধীরে ধীরে সে পথে যেতে হবে। এদিকে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার বিষয়ে ট্রাম্পের মন্তব্যে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে উল্লেখ করেন। উত্তর